ওই গুপ্তা থেকে শুরু করে পাল সেন যুগে, যেটা তখন আপনাকে বলছিলাম, এর একটা উল্লেখযোগ্য রেফারেন্স নগেন্দ্রনাথ বসু বলছেন এটা রামপাল যে রাজাদের সাহায্য নিয়েছিলেন তার মধ্যে একজন ছিলেন দেবগ্রামের রাজা বিক্রম রাজ। এই সেই দেবগ্রাম, তরঙ্গবহুল বালবলভী বিক্রম রাজ, দেবগ্রাম প্রতিবদ্ধ বিক্রম রাজ।
আচ্ছা,
গাছগুলো কেন শীর্ণ কায়?
রসদ পাচ্ছে না। হ্যাঁ।
শিকড় তো মাটিতে ঢোকাতে পারছে না, ইটে ভর্তি। মানে মনে রাখতে হবে যে মজে যাওয়া নদী খাল।
আরে এই পাথরগুলো এনেছিল কোন জায়গা থেকে?
পাথরগুলো এসেছিল তো নিশ্চয়ই ঝাড়খণ্ড থেকে
নদী পথে, স্থলপথে।
নদীপথে। আর তার থেকেও বড় কথা হচ্ছে সেই সময় পাথর আনার অনুমতি কারা পেত? সার্বভৌম রাজা ছাড়া কেউ পেত না।